আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সাথে আলোচনা করব এনসিটিবি থেকে পাওয়া তোমাদের যে বিজ্ঞান প্রশ্নটা আছে সেটা। তাহলে আমি বেশি দেরি না করে প্রশ্নটা তোমাদের দেখাই দিই, আর আমি ভিডিওর মাঝখানে বলে দিব যে তোমরা এটার উত্তর কোথায় পাইবা। তো সবার প্রথমে জানো, তোমরা সকলেই তো জানো যে তোমাদের কি করতে হইব, তোমাদের এমসিকিউ অ্যান্সার করতে হইব কয়টা, দশটা, ঠিক আছে? তোমাদের দশটা এমসি সরি তোমাদের পনেরোটা নৈবিত্তিক দিয়ে দেওয়া লাগবো আর দশটা এক কথায় উত্তর। যদি তোমরা এগুলো অ্যান্সার করতে পারো তো পনেরোটা এমসিকিউর জন্য তোমরা পনেরো নাম্বার পাচ্ছ, আর দশটা এক কথায় উত্তরের জন্য তোমরা পাবা দশ নাম্বার, ঠিক আছে? তো এগুলো যদি তোমরা করতে পারো তাহলে তোমরা ইজিলি পঁচিশ নাম্বার এখান থেকে পেয়ে যাবা। এখন এগুলো দেওয়ার পর তোমাদের কি কি অ্যান্সার করতে হইব, আচ্ছা তোমাদের আগে আমি নৈবিত্তিকগুলো দেখাই। এই যে দেখো এখানে নৈবিত্তিকগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে, বিজ্ঞান নৈবিত্তিকগুলো, এগুলো তোমরা ভালোভাবে পড়বা। এগুলো দেওয়ার পরে যে দেখো এখান থেকে আছে এক কথায় উত্তর, তোমরা এই যে দশটা এক কথায় উত্তর খুব সহজেই অ্যান্সার করতে পারবে। এখান থেকে দশটা এক কথায় উত্তর যদি তোমরা অ্যান্সার করো তাহলে এখান থেকে তোমরা দশ নাম্বার পাইবা। এখন এগুলো পাওয়ার পর তোমাদের তো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। এখন সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবো দশটা, আর দশটার প্রত্যেকটার জন্য দুই নাম্বার কইরা। এখন তুমি যদি দশটার দুই নাম্বার দশটার দশটা অ্যান্সার করো তাহলে তুমি এখান থেকে বিশ নাম্বার পাইবা, ঠিক আছে? এখান থেকে দশটা অ্যান্সার করার পর তুমি অ্যান্সার করবা কি জানো, দৃশ্যপটবিহীন যে রচনামূলক প্রশ্ন আছে, মানে এখানে কোনো ধরনের উদ্দীপক থাকবো না, এখানে তোমাদের পাঁচটা দেয়া থাকবো আর তোমাদের অ্যান্সার করতে হবে তিনটা, আর তিনটার জন্য পাঁচ মার্ক করে তোমরা এখান থেকে পনেরো নাম্বার পাইবা, ঠিক আছে? এগুলো দেওয়ার পর তোমরা কি দিবা জানো, এগুলো দেওয়ার পর তোমরা দিবা যে রচনামূলক প্রশ্ন আছে দৃশ্যপট নির্ভর, সেটা হচ্ছে পাঁচটা অ্যান্সার করতে হবে, মানে সাতটা দেয়া থাকবো, আর সেখান থেকে তোমাদের অ্যান্সার করতে হবে পাঁচটা, প্রত্যেকটার জন্য আট নাম্বার, মানে এখান থেকে পাঁচ গুণ যদি আমরা আট করি মানে এখান থেকে তুমি খুব ইজিলি চল্লিশ নাম্বার পেয়ে যাবা। এখন আসি যে তুমি এগুলোর অ্যান্সার কোথায় পাইবা। এগুলার অ্যান্সার হচ্ছে তোমাদের যে গাইড বইটা তোমরা কিনছো লেকচার অথবা পাঞ্জিরি, এই গাইডের প্রথমেই বিজ্ঞান খুললেই তোমরা দেখবা যে এনসিটিবি লেখা আছে, এনসিটিবি থেকে পাওয়া প্রশ্নের উত্তর। এটা তোমরা যদি ফলো করো তাহলে তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে। যাই হোক, ভিডিওটা যদি না বুঝো তাহলে কমেন্ট করো। আল্লাহ হাফেজ।